নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসতেই বিহারের রাজনৈতিক উত্তাপ চরমে। ব্যস্ত মোদি, শাহ, রাহুল, বসে নেই এনডিএ ইন্ডিয়া কোনো জোটে। জনমত সমীক্ষায় মুখ্যমন্ত্রীর দৌড়ে এগিয়ে তেজস্বী, তবে ভোটের সুবিধায় বিজেপি জোটে। এসআইআর করেই বিহারে বিপাকে বিজেপি, অভিমত রাজনৈতিক অভিজ্ঞ মহলের। ভোটের হাতে গোনা কয়েক ঘন্টা আগেই এনডিএ জোট শরিকের দূরত্ব স্পষ্ট। পাটনা সাহিবে মোদির রোড শোতে গরহাজির নীতিশ। বেগুসরাইয়ে জেলেদের সঙ্গে মাছ ধরতে জলে ঝাঁপিয়ে পড়ে নির্বাচনী প্রচারের নতুনত্ব রাহুল গান্ধীর। মুখ্যমন্ত্রী মুখ এখনও ঘোষণা করেনি ক্ষমতাসীন জোট। চিরাগ পাসওয়ানের সম্ভাবনাই বেশি, অভিমত রাজনীতিক মহলের। বিহারের 243 আসনে বিধানসভা নির্বাচনে ভোটগ্রহণ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। আগামী 6 নভেম্বর প্রথম দফার ভোটগ্রহণ এবং দ্বিতীয় দফায় ভোটগ্রহণ হবে 11 নভেম্বর। রাজনৈতিক ময়দানে বিহারে ইতিমধ্যেই উত্তেজনা তুঙ্গে। ভোটের আগে বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষা প্রকাশ পেয়েছে, আর তাতে বেশ অস্বস্তিতে দেখা যাচ্ছে ক্ষমতাসীন শিবিরকে। যদিও নির্বাচনী ময়দানে রীতিমতো ধুলো ওড়াচ্ছেন মোদি শাহ। নির্বাচনের অন্তিম পর্বে জেভিসি পোল বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। যেখানে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করতে পারেনি বিজেপি জোট, সেখানে তেজস্বীকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে বেশ কয়েক কদম এগিয়ে গেছে ইন্ডিয়া জোট। বেগুসরাইয়ের নির্বাচনী প্রচারে গিয়ে কোনো রাখঢাক ছাড়াই হঠাৎ স্থানীয় জেলেদের সঙ্গে মাছ ধরতে জলাশয়ে ঝাঁপিয়ে পড়লেন রাহুল গান্ধী। বিহারের সর্বস্তরের জনতার পাশে আছি বার্তা দিতে রাহুল গান্ধী অভিনব প্রচারণাকে নিরাপত্তা প্রোটোকল ভঙ্গের অভিযোগ তুলে কটাক্ষ করছেন ক্ষমতাসীন শিবির। বিহার ভোটের অন্তিম পর্বে বিজেপি জোটে দূরত্বের একটি বিষয় খুব বেশি চর্চায় এসেছে। দেখা গেছে, পাটনা সাহিবে মোদি রোড শোতে গরহাজির দেখা যায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। মোদি শাহ নির্বাচনী প্রচারণায় ক্ষমতায় টিকে গেলে নীতিশ যে মুখ্যমন্ত্রী হচ্ছেন তা ঘুণাক্ষরেও উচ্চারণ করেননি। অভিজ্ঞ মহলের মতে, বিজেপি জোটে এবার মোটেই সুবিধায় নয়। যদি কোনোভাবে ক্ষমতায় টিকে যেতে পারে, তবে চিরাগ পাসওয়ানই হতে পারেন এনডিএ জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। চর্চিত সমীক্ষায় একবার আমরা চোখ রাখব। জেভিসি সমীক্ষা মতে মহাজোটের যে চিত্র দেখা যাচ্ছে, তাতে আরজেডির নেতৃত্বাধীন মহাজোট 93 থেকে 112 আসন পেতে পারে। এর মধ্যে আরজেডি 69 থেকে 78 আসন, কংগ্রেস 9 থেকে 17 আসন, সিপিআইএমএল 12 থেকে 14টি আসন, সিপিআই একটি আসন, সিপিএম একটি আসন, নবাগত প্রশান্ত কিশোরের মেরেকেটে একটি আসন, এআইএমআইএম, বিএসপি এবং অন্যান্য দল মিলিয়ে 8 থেকে 10টি আসন পেতে পারে। অন্যদিকে জেভিসি পোল অনুযায়ী এনডিএ জোট এবার জয়ের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। জেভিসি পোল অনুযায়ী এনডিএ জোট এবার জয়ের সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল। সমীক্ষা বলছে, 243 আসনের মধ্যে এনডিএ 120 থেকে 140 আসন পেতে পারে। এর মধ্যে বিজেপির একক অবদান 70 থেকে 81 আসন পর্যন্ত হতে পারে। জেডিইউ 41 থেকে 48টি আসন পেতে পারে। এলজেপি এবং আরএলএম মিলে কিছু সংখ্যক আসন জিতে সরকার গঠনে ফ্যাক্টর হয়ে উঠতে পারে বলে সমীক্ষায় জানানো হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী হিসাবে কার জনপ্রিয়তা বেশি, এই সমীক্ষায় দেখা গিয়েছে ভোটাররা তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি চাইছেন 33% ভোটার। চিরাগ পাসওয়ান এবং প্রশান্ত কিশোরকে পছন্দ করেন 10% ভোটার। অন্যদিকে ডেপুটি চিফ মিনিস্টার সম্রাট চৌধুরীকে চান 9% ভোটার এবং মহাজোট থেকে কাউকে মুখ্যমন্ত্রী দেখতে চান মাত্র 5% ভোটার। এই প্রাক নির্বাচনী সমীক্ষা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে বিহারে এবারের নির্বাচন অত্যন্ত ঘনিষ্ঠ এবং জটিল। এনডিএ যদি সামান্য কম এবং মহাজোট জোটে সামান্য বেশি আসন পায়, তাহলে সরকার গঠনে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে পারে বিহারে। ভোটের ফলাফলের দিকে তাকিয়ে আছে কেবল বিহারই নয়, দেশীয় রাজনৈতিক হিসাবও সেদিকে তাকিয়ে রয়েছে যে বিহারের ফলাফল কি হতে চলেছে। Bureau report, Purbanchal Pratidin.